অক্লান্ত পরিশ্রমের পর তিরাশি বছর বয়সী অসুস্থ মহিলাকে পরিবারের সাথে পুনর্মিলন করেছে চন্ডীতলা থানা। গত তিরিশ ছয় দু হাজার পঁচিশের সন্ধ্যায় সচেতন নাগরিকদের আহ্বানে সাড়া দিয়ে চন্ডীতলা থানা পুলিশ দ্রুত একজন বৃদ্ধ অসুস্থ মহিলাকে উদ্ধার করে, যাকে দিশেহারা অবস্থায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। পরে শ্রীমতী লক্ষ্মী হালদার, তিরাশি বছর বয়স, এই নামের পরিচিতিতে ওই মহিলার তার বাসস্থান, আত্মীয় স্বজন এবং যোগাযোগের তথ্য সম্পর্কে কোনো তথ্যই মনে করতে পারছিলেন না। সহানুভূতি নিদর্শন হিসেবে তাকে তাৎক্ষণিকভাবে চন্ডীতলা থানার মহিলা সহায়তা ডেস্কের যত্ন এবং থাকার ব্যবস্থা করা হয়েছিল। কোনো আনুষ্ঠানিক অভিযোগ বা নিখোঁজ রিপোর্ট না থাকা সত্ত্বেও চন্ডীতলা থানার পুলিশ তার পরিচয় ও পরিবারের সন্ধানের জন্য একটি নিবিড় অনুসন্ধান অভিযান শুরু করে। কর্মকর্তাদের কাছাকাছি পাশাপাশি বিভিন্ন স্থান পরিদর্শন করে ঘুরে ঘুরে অনুসন্ধান চালিয়েছেন এবং তার আত্মীয় স্বজনদের খুঁজে বার করার জন্য সম্ভাব্য সকল উপায় ব্যবহার করেছেন। দুদিন অক্লান্ত পরিশ্রমের পর দুই সাত দু হাজার পঁচিশ মানে আজকে তার নাতনি শ্রীমতী মিঠু মাঝি, তিরিশ বছর বয়স, এবং শ্রী উত্তম মাঝি, বাস তাদের বাড়ি হচ্ছে কুমিরমোড়া, থানা চন্ডীতলা, হুগলির মধ্যেই, এবং তাদের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তী যাচাই বাছাইয়ের জানা গেছে যে শ্রীমতী লক্ষ্মী হালদার শ্রী প্রয়াত বনমালী হালদারের গ্রামের, তাদের গ্রাম হচ্ছে প্রসাদপুর, থানা হরিপাল, হুগলি, এবং সেখানে তার নাতনির বাড়িতে বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে তিনি বেরিয়েছিলেন। মাঝপথ রাস্তা হারিয়ে ফেলেন এবং সেই সময় তার পরিবারের কেউ কোনো এখনো পর্যন্ত কোনো নিখোঁজ ডায়েরি করেননি। তা সত্ত্বেও চন্ডীতলা থানার এহেন প্রচেষ্টা এবং সাফল্য নজর কাড়া। শ্রদ্ধা ও অনুরাগের নিদর্শন হিসেবে চন্ডীতলা পুলিশের কর্মকর্তারা লক্ষ্মী হালদারকে একটি শাড়ি উপহার দেন এবং প্রতীকীভাবে তাকে নিজের বড় হিসেবে সম্মান করেন। পুলিশ এবং তাদের সেবা করা মানুষের মধ্যে মানবিক বন্ধনের এক নিদর্শন দৃঢ় করে। চন্ডীতলা পুলিশ সমাজের নৈতিক কাঠামো সমুন্নত রাখতে, বিশেষ করে সবচেয়ে ঝুঁকিপূর্ণদের সুরক্ষা এবং সহায়তা করার উদ্দেশ্যে নিয়ে কিন্তু গর্বিত। এই আন্তরিক পুনর্মিলনে কেবল আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে প্রতি নয়, বরং সেবা যত্নের প্রতি পুলিশের বাহিনীর নিষ্ঠা, সহানুভূতি এবং অটল প্রতিশ্রুতির প্রতি জোর দেয়। আমরা প্রতিটি নাগরিকদের জন্য, বিশেষ করে আমাদের প্রবীণ নাগরিকদের জন্য নিরাপত্তা ও মর্যাদা এবং মানবিক আচরণ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
ছিয়াশি।
ঘটনা ঘটেছিল?
ঘটনা দিদার মানে মাথা গরম হয়ে মানে কোথায় যাচ্ছিল, বাস খারাপ হয়ে গেছিলো, এবার ঠিক করতে পারে না, ওই জন্যে এবার কোথায় যাবো ঠিক করতে না, বাসওয়ালা এখানে দিয়ে গেছে, বলতে পারে না বাসওয়ালাকে, এইটাই বক্তব্য।
ঠিক করতে পারে।
আচ্ছা, কোথায় ছিল, কতদিন হারিয়েছিল?
তিন দিন।
তিন দিন।
হ্যাঁ, তিন দিন। আমরা তো কোনো খোঁজ পাই না, আজকে যখন ফোন এসছে স্যার, আমরা তখন এখানে এসেছি দিদার সাথে যোগাযোগ।
তা খোঁজ না পেয়ে আপনারা কি থানায় যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, তারপরে যোগাযোগ করেছি।
কতদিনের মধ্যে তাহলে খুঁজে পাওয়া গেল?
তিন দিনের মধ্যে স্যার।
আচ্ছা, আর চন্ডীতলা থানার যে যারা খুঁজে বার করলেন অফিসাররা, তাদের উদ্দেশ্যে বা চন্ডীতলা,
হ্যাঁ, অজস্র ধন্যবাদ, অজস্র ধন্যবাদ স্যার। এদের ঘরে দিদা হয়, দিদি হয়।
আপনার কে হন? ওনার ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, হয়তো ওই যে একটা নাতি, এই তো নাতি নাতনি সবে।
না না, ছেলে মেয়ে কি দেখে না একদম?
মানে ছেলে দেখে না, মানে ওরকম দ্বারা বয়স হয়ে গেছে স্যার, ওই ওরকম দ্বারা স্যার, ওই ওরকম দ্বারা আর কি বলবো, সবই তো জানেন বয়স হয়ে গেলে মানে।
ছেলে একদমই দেখে না, খেতেও দেয় না। বয়স হয়ে গেলে তো ছেলেরা মাকে ফেলে দিতে পারে না।
না, ওই তো ফেলে দিচ্ছে তো স্যার, ওই জন্যই তো আজকে এই দিনটা দেখতে হচ্ছে। মেন তো হয়তো এইটা স্যার, আর অন্য কিছু।
কি নাম আপনার দিদার?
লক্ষ্মী হালদার,
কোথায় বাড়ি?
ওদের বাড়ি হলো পাঁটরা।
আর কোথা থেকে হারিয়ে গিয়েছিল?
বাসে চেপেছিল, বাসে মানে যাচ্ছিলো চণ্ডীতলা, এখানে বাস খারাপ হয়ে গে বাস খারাপ হয়ে গেছিলো চণ্ডীতলার আগে বাস খারাপ হয়ে গেলো, তো বাসওয়ালাদের ঘরে বলতে পারি না ঠিক মতন, ওই জন্য এখানে।
আপনার নাম?
উত্তম মাঝি।
দিদা এসছিল, মেয়ের বাড়ি আসছিল, দিদা ঠিক করতে পারেনি রাস্তায়, মানে বাসে উঠেছিল, বাসে আস্তে আস্তে বাসটা খারাপ হয়ে গেছিলো। এবার বাসওয়ালা কন্ডাক্টর থানায় দিয়ে যায় দিদাকে। দেওয়ার পরে আমরা তিন দিন ধরে খোঁজাখুঁজি করছি, মানে আজই খবর পেয়েছি যে চণ্ডীতলা থানায় আছে। আজকেই আমরা এখানে যোগাযোগ করেছি থানাতে।
উনি কি বাড়ির ডিটেলস বলেছিলেন?
হ্যাঁ, বলেছি।
তো থানার উদ্দেশ্যে কি বলবেন যে আপনার মানুষকে আপনি ফিরে
আসলে দিদা ঠিক মতন বাড়ির ঠিকানাটা বলতে পারছে না, ওই জন্যই মানে পুলিশ অফিসারটা নিয়ে ঘুরেছে অনেক জায়গায় বাড়িতে পৌঁছাবার জন্যে। আসলে দিদার ঠিকানাটা সঠিক বলতে পারছে না, আবার ঘুরিয়ে আবার থানাতেই নিয়ে আসা হয়েছে।
এই যে ফিরে পেলেন, আধিকারিকদের কি বলবেন?
আধিকারিকদের কী বলবো, thank you ছাড়া আর কী বলার আছে। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আপনার নাম?
মিঠু মাঝি।